নমস্কার বন্ধুরা, আজকের গল্প ভারতের লোককথা থেকে গেরস্থের একদিন। দমনকে সবাই ভয় করে। অমন মুখরা ছেলে এ তল্লাটে যে আর একটাও নেই। কাউকেই সে মানে না, সমবয়সীদের সঙ্গে বনে না। তাই পাড়ার ছেলে বুড়ো কেউই দমনকে ঘাঁটায় না। দমন যদি রাস্তার ডান দিক দিয়ে হাঁটে, পাড়ার লোক হাঁটে সাত হাত দূরে বাঁ দিক দিয়ে। শুধু কি মুখরা, দমনের মতো অমন কুঁড়ে পাওয়া যায় না সাত গাঁ ঘুরলে। দিন রাত হয় ঘুম, নয়তো বসে বসে ঝিমুনি। শক্ত সমর্থ এমন যুবক ঘরে বসে বসে শুধু ফরমাস আর ফরমাস। দমনের বাবাকে দোষ দেয় পাড়ার লোক। লোকের কথা শুনে হাসে দমনের বাবা, বলে, আহা কি করব বলো, অভাগা বেচারা, সেই ছোটবেলায় মা মরে গেছে, কেই বা আদর যত্ন করবে, একটু না হয় ঘুমাতে ভালোবাসে, তা ঘুমাক না, ভালো মন্দ খেতে ভালোবাসে, খাক না, আমি তো বেঁচে আছি, রোজগার করছি, একটা মোটে ছেলে, থাকুক না কটা দিন দুধে ভাতে। দমনের বাবার আদিক্ষেতা দেখে গা জ্বলে যায় পাড়ার লোকের। হুম, আমি তো বেঁচে আছি, দেখব কতদিন বেঁচে থাকতে পারো। বেশি দিন দেখতে হয় না। একদিন কাজের শেষে বাড়ি ফেরার পথে দম বন্ধ হয়ে যায় দমনের বাবার। পাড়ার লোকেরা ধরাধরি করে কবিরাজের কাছে নিয়েও যায়, কিন্তু লাভ হয় না। কবিরাজের বাড়ি পৌঁছানোর আগে রাস্তাতেই তার মৃত্যু হয়। বাবা মারা যাওয়ার পরেও একটুও বদলায় না দমন। ঘরের সোনা দানা থালা বাটি ঘটি বেচে ঠাকুমার আদরে আদরে কুঁড়েমি করেই দিন কাটায়। কিন্তু কতদিন? ঠাকুমা বুড়ো মানুষ, তার পক্ষে তো আর দমনের রাজভোজ রোজ রোজ জোগাড় করা সম্ভব হয় না। অতএব বিছানা ছাড়তেই হয় দমনকে। বাবার দু একজন অতি ঘনিষ্ঠ বন্ধুদের পরামর্শ আর সাহায্যে একটা কাজও জুটে যায় মোড়লের বাড়িতে। কিন্তু কি কাজ করবে দমন? না জানে লেখাপড়া, না জানে হাতের কাজ। যা হয় একটা কিছু করুক, অনুরোধ করে দমনের বাবার বন্ধুরা। বেশি রোজগারের তো দরকার নেই, ঠাকুমা আর নাতি দুটো মোটে পেট, চলে যাবে যেমন তেমন রোজগারে।
অনুরোধ ঠেলতে পারে না মোড়ল, হাজার হোক নিজের পাড়ার ছেলে তো। শেষ পর্যন্ত রাখালের কাজে বহাল রাখতে হয় দমনকে। সকালবেলা মোড়লের গোয়াল থেকে গরু ছাগল মোষ নিয়ে মাঠে যাবে চড়াতে, সন্ধ্যের আগে ফিরিয়ে দেবে গোয়ালে। ব্যাস, কাজ পেয়ে খুশি হয় দমনও। সকালবেলা মোড়লের গোয়াল থেকে গরু ছাগল মোষ ভেড়া নিয়ে পৌঁছে যায় বনের ধারে নদীর চরে। জানোয়ারগুলোকে ছেড়ে নিজে বসে থাকে গাছের ছায়ায়। ঠাকুমার তৈরি রুটি, নদীর জল আর বনের ফুরফুরে হাওয়া খেয়ে ঘুমিয়ে নেয় এক ঝলক। এমনি ঘুমের ঘোরে একদিন ঘটে গেল অঘটন। একটা ভেড়া চলে গেল চিতাবাঘের পেটে। বাকি গরু ভেড়া মোষ তাড়িয়ে সন্ধেবেলা ছলছল চোখে মনিবের বাড়ি ফিরে এলো দমন। সাত কাহন মিথ্যে বলে কেঁদে কেটে জানালো কিভাবে সে কোনো মতে নিজের আর অন্য পশুদের বাঁচিয়ে ফিরেছে। দমনের কথা শুনে আর চোখের জল দেখে মায়া হলো মোড়লের। আহা বেচারা, নিজের জীবন দিয়ে তবু তো বাঁচানোর চেষ্টা করেছিল পশুটাকে। দমনকে শান্ত করে বকশিস দিয়ে বাড়ি পাঠিয়ে দিল মোড়ল। বাহ, বেশ মজা তো, মনে মনে ভাবল দমন। এমনি রোজ একটা করে পশু যদি চুরি করে ঘরে আটকে রাখা যায়, কেঁদে কেটে মনিবের মন জয় করে বকশিসও পাওয়া যাবে, আর কিছুদিন বাদে পশুতে ভর্তি খামারের মালিকও হওয়া যাবে। যেমন ভাবনা তেমন কাজ। দুদিন যেতে না যেতেই দমন আবার কাঁদতে কাঁদতে ফিরে এলো মাঠ থেকে। এবারে বলি হয়েছে নধর দুধ দেওয়া কালো গরুটা, একেবারে বাঘের পেটে। সে কি আর যেমন তেমন বাঘ, ইয়া বড় বাঘ। তারপর খোয়া গেল ছাগল। শেয়ালের চেয়েও বড় এক হায়না ঘাড় মটকে টানতে টানতে নিয়ে গেছে বনের শেষে জলার ধারে। এমনি করে এক এক দিন এক একটা পশু দমনের গল্পের সব ভয়ঙ্কর জন্তুদের খপ্পরে পড়তে পড়তে পুরো গরু ভেড়া ছাগলের পালটাই খালি হয়ে গেল। অথচ দমনের বলার ঢং দেখে কিছুই অবিশ্বাস হলো না মোড়লের। অন্যদিকে দিনের পর দিন মোড়লের পশু চুরি করে ভরে ওঠে দমনের খামার। কত কষ্ট করে পয়সা আয় করে গরু ছাগল কিনছে, দেখে শুনে খুশি হয় ঠাকুমা। কুঁড়ে ছেলেটার মতিগতি ফিরেছে।
ছাগল গরুই যখন নেই তখন আর রাখাল রেখে হবেটা কি? অতএব মোড়লও জবাব দিয়ে দিল দমনকে। দমনও এর অপেক্ষায় ছিল। ছাগল গরু ভেড়া মোষে যার গোয়াল ভরা, তার কি অন্যের গরু চড়ানো সাজে? এক দঙ্গল গরু ভেড়া হারিয়ে হা হুতাশ করে দিন কাটে মোড়লের। আর দমনের বাড়ি শুরু হয় উৎসব। ঠাকুমার ইচ্ছায় দমন আয়োজন করে মহাভোজের। সারা গ্রামের লোককে পেট পুড়ে খাওয়ানোর আয়োজন। দুধ ঘি দই মিষ্টির তো অভাব নেই, অত গরু যার খামারে। অভাব নেই মাংসেরও, ছাগল ভেড়াগুলো আছে যে। দমনের হঠাৎ বড়লোক হয়ে ওঠায় মনে মনে কিছু সন্দেহ থেকেই যায় মোড়লের। প্রমাণ না থাকলে কাউকে তো আর চোর বলা যায় না। দমনও মহাভোজে নেমন্তন্ন করেছে মোড়লকে। এই সুযোগে কিছু একটা করতেই হবে। মনে মনে ফন্দি আঁটে মোড়ল। তোমাকে কিন্তু আমার একটা কথা রাখতে হবে দমন, অনুরোধ করে মোড়ল। অনুরোধ কেন বলছেন, আদেশ করুন মোড়ল মশাই। বিনয়ে গদগদ হয় দমন। আমার ঠাকুমার ভারী ইচ্ছে তোমার দেওয়া ভোজ খাওয়ার। এ আর এমন কথা কি, আমি নিজে গিয়ে ঠাকুমাকে নিয়ে আসব, কথা দেয় দমন। বাহ, খুব ভালো, খুব ভালো। তবে হ্যাঁ, আনতে হবে সোজা নদীর পাড় থেকে। স্নান করে উঠে চলে যাবে তোমার বাড়ি, নেমন্তন্ন খেয়ে ফিরে আসবে আমার সঙ্গে, জানিয়ে দেয় মোড়ল। দমন মনের আনন্দে গান গাইতে গাইতে সোজা হাজির হয় নদীর পাড়ে। এদিক ওদিক খুঁজেও মোড়লের ঠাকুমার দেখা পায় না। দেখা মেলে একটা ভেড়ার। খুব চেনা চেনা মনে হয় ভেড়াটাকে। তা হোক গে, চুপি চুপি গাছের আড়ালে টেনে নিয়ে এই ভেড়াটার ছাল ছাড়িয়ে মাংস রান্না করলে নিজের খামারের একটা ভেড়া অন্তত বেঁচে যাবে, মনে মনে ভাবে দমন। সঙ্গে সঙ্গে চেপে ধরে ভেড়ার শিং, মাথার পাগড়ি খুলে বেঁধে ফেলে ভেড়ার গলা, টানতে টানতে নিয়ে আসে গাছের আড়ালে। এখন একটা দা জোগাড় করতে পারলেই। আহ, মা গো, বাবা গো, বাঁচাও, কে কোথায় আছো?
দমাদম লাঠির ঘায়ে প্রাণ বেরিয়ে যাওয়ার দশা হয় দমনের। দমনের মতলব ধরতে মোড়ল মশাই যে আগের থেকে বসেছিল গাছের আড়ালে লোকজন লাঠিসোঁটা নিয়ে। মারের চোটে মোড়লের গরু, ভেড়া, ছাগল, মোষের বাঘ হায়না চিতার পেটে যাওয়ার মিথ্যে গল্প কবুল করে দমন। হাত জোড় করে পায়ে পড়ে প্রাণ ভিক্ষে করে বাঁচে। মোড়ল ফিরে পায় তার চুরি যাওয়া সব ছাগল, গরু, মোষ, ভেড়া। আর দমন মার খেয়ে সেই যে ভিটে মাটি ছেড়েছে, আজও ফিরে আসেনি। কোথায় আছে, কেমন আছে তার খবর পাড়ার লোকেরা তো জানেই না, এমনকি জানে না নিজের ঠাকুমাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।